পরাণে আর সয় না দুঃখ রে।
তোমার আদর সুহাগ পাইলে আর তো কিছু চাই না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমাদের সামনে এক প্রতিভাবান এসেছে। প্রতিভাবানের বাসা কোথায় ভাই?
তো আমি তো ছেলে মেয়ে দুই কণ্ঠে কথা বলতে পারি, তো আমি মেয়েদের কণ্ঠে একটু কথা বলে আপনাকে পরিচয়টা দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলা, আমার নাম হচ্ছে আরিফ মিয়া। তো আমার মধ্যে একটা প্রতিভা রয়েছে, বাট আমি মেয়েদের কণ্ঠে কথা বলতে পারি বা গান করতে পারি। তো বিষয়টা যে সবার কাছে ভালো লাগবে এরকম বিষয় না, কারো কাছে ভালো লাগতে পারে, আবার কারো কাছে নাও লাগতে পারে। তো আমি আজকে আর আপনার ভিডিও আমি অনেক দেখি ভাইয়া, ভীষণ ভালো লাগে আপনার ভিডিওগুলো। তো আজকে আপনার সাথে দেখা হয়েছে, আমারও ভীষণ ভালো লাগতেছে। তো আমি আপনার চ্যানেলে একটা গান দিতে চাই, ঠিক আছে? আপনি একটা গান নিয়েছেন আমার, দেখেন দর্শকে কিভাবে এটা নেয় বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা, তোমার এটা মেয়ে কণ্ঠ?
জি জি।
আচ্ছা, একটু ছেলের ভয়েসে এই কথাগুলো বলো তো।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা আর আমার নাম হচ্ছে আরিফ মিয়া। তো আজকে জ্যাকি ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা হলো রাস্তায়, তো ভীষণ একজন ভালো মনের মানুষ, আগে দেখি ওনার ভিডিও দেখি, তাই একটু আমি ডাক দিলাম যে ভাইয়া আমি তো আপনার ভিডিও দেখি, আপনার চ্যানেলে অনেক ভিডিও আমি দেখছি, তো আমার মধ্যে একটা প্রতিভা আছে, তো আপনি এক দুইটা ভিডিও নিয়ে যান আমার। তো বললো আচ্ছা দেখি কেমন হয়, তো তাই আসলাম আর কি জ্যাকি ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, আসলে দুই রকমই হয়, মেয়েটাও যথেষ্ট ভালো। আচ্ছা, আমরা একটু গান শুনি এই ডুয়েট কণ্ঠে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু এক ঘন্টা গান বলতেছি।
পরাণে আর সই না দুঃখ দেখাই যত না, আমায় ভালোবাসা তোমার এত গোলাঞ্চনা রে, পরাণে আর সই না দুঃখ রে।
তোমার আদর সুহাগ পাইলে আর তো কিছু চাই না, আমার লাহিগা বাসে বাদুকে ছিল না মোর জানা রে, তোমার আদর সুহাগ পাইলে রে।
কোথায় কাতর স্বামী আমার, নাই শক্তি আর চলার, কত দাঁড়ে দাঁড়ে ঘুরলাম কেউ দিল না খাবার রে, পরাণে আর সই না দুঃখ করে।
এই ছিল কপালের লিখন, একটু ধৈর্য ধর, দুঃখের পর সুখ আসিবে, ভাঙ্গা কেন পর রে, তোমার আদর সুহাগ পাইলে রে।
কোথায় দেব শুইতে তোমায়, কোথায় পাবো কম্বল, আদর সোহাগ ছাড়া আমার নাই যে কোনো সম্বল রে, পরাণে আর সয় না দুঃখ রে।
তোমার বুকে মাথা রাখলে সুখের নিদ্রা হইব, দুঃখ ব্যথা কুদার জ্বালা সবই মুইচা যাইব রে, তোমার আদর সুহাগ পাইলে রে, তোমার আদর সুহাগ পাইলে রে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আসলে ভাইয়ের কণ্ঠে আপনারা কথাও শুনেছেন, মেয়ে কণ্ঠ, ছেলে কণ্ঠ, আর গানও গাইলো ডুয়েট কণ্ঠে। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বিষয় হলো, আচ্ছা এইভাবে কথা বলে ছেলেদেরকে ব্ল্যাকমেইল করে না তো?
সরি, যদি আমি এটা করতাম তাহলে আসলে আমি ক্যামেরার সামনে আসতাম না। তবে মানে আমি যখন এই ভাষায় কথা বলা শিখতে শুরু করেছি তখন মানে বন্ধুদের সাথে একটু মজা করার জন্য আসলে হয় কি না বিষয়টা, তো অবশ্যই আমার পরিচিতর মাধ্যমে আর কি, তো এইভাবে বলতাম মেয়েদের কণ্ঠে কথা বলা, তো দেখতাম যে তারা কখনোই ধরতে পারে না আর কি। তো পরে থেকে আর কি এটা মানে ইয়ে করছি যে আচ্ছা দেখি আর ছেলেরা তো ছেলেদের মতো করে কথা বলতে পারে, তো আমি ছেলে হয়ে মেয়েদের কণ্ঠে মানে কথা বলতে পারি কিনা বা গান করতে পারি কিনা সেই বিষয়টা একটু নিজের মধ্যে নিলাম আর কি।